বিএনপির তৃণমূলে যারা নেতাকর্মী রয়েছে আমরা তাদেরকে আহ্বান জানাবো শহীদ জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই খালেদা জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই যদি আপনাদের পলিটিক্স ভারত মুখে হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানান আমরা তাহলে আপনাদের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নিব আমরা এখন বিশ্বাস করি বাংলাদেশের জহিদ জিয়ার সৈনিকেরা খালেদা জিয়ার সৈনিকেরা যারা রয়েছেন

এই জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার দায় নিয়ে অতিব সত্তর তাদের ব্যর্থতার দায় হিসাবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে এবং গণ অভ্যুত্থানে যারা রয়েছেন বাংলাদেশে যে দূতাবাস এখনও এখন আওয়ামী লীগের সাংগ পাঙ্গরা রয়েছেন অতি দ্রুত গতিতে সিভিল সার্ভিস থেকে সেনাবাহিনী থেকে বিভিন্ন রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠান যারা রয়েছে অধিবসত্তর আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী রয়েছে তাদেরকে দ্রুত গতিতে অপসারণ করতে হবে যদি আপনারা অপসারণ করতে না পারেন তাহলে ইউনুদ সরকারের বর্তমান যে অবস্থাতে রয়েছে তারা কতদিন ক্ষমতায় টিকবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না আমরা আরো লক্ষ্য করছি জামায়াত ইসলামী কখন রাজাকার বলে পাকিস্তানি ট্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলি গলিতে তাদেরকে পিটানো হয়েছে আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম যে বাংলাদেশে মানুষের মানবিকার কষ্টে আমরা দাঁড়িয়েছিলাম কিন্তু আজকে আমরা দুঃখ করে দেখতে পাচ্ছি যখন গণবুত্থানের নেতৃবৃন্দর উপরে হামলা হচ্ছে বাংলাদেশের অলিতে গলিতে লিগ ঘুরাফেরা করছে তখন তারা মুখে কুলু পেটে বসে গেছে আমরা আরও লক্ষ্য করতে পেরেছি মানুষের মানবাধিকার প্রশ্ন মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলো কাজ সম্পূর্ণ করেছে নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম যে সাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে আইনি কোনো বাধা নেই কিন্তু কেন প্রতীক পাব না সেই প্রশ্নে তারাও মুখে কুলু পেটেছে এজন্য আমরা বলি সর্ব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি রাজনৈতিক দলগুলোকে বলবো আমরা আপনাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন যদি পক্ষে দাঁড়াতে না পারেন অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয় সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাল্লাহ আদায় করে নিব তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপির আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন জামাত যে নিষ্ঠুপ ভূমিকা পালন করছে অন্যান্য অপরাপর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে বাংলাদেশের ইতিহাসে এই কম্প্রোমাইজিং পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের গণবুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে যুদ্ধ করেছিলেন আমাদেরকে সন্তানদেরকে রক্ষা করেছিলেন কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য বাইকে খুন করেছে গুম করেছে সেনাবাহিনী প্রধান তাদেরকে গুণ এবং খুনের মামলা থেকে থেকে বের করার জন্য প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় দিতে আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই সৈনিক বাইরা যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোনো নির্দেশনা আসে আপনারা গণ যেভাবে নির্দেশনা অমান্য অমান্য করেছিলেন অবৈধ নির্দেশনা ভবিষ্যৎ জনগণের আপনার পক্ষে থাকবেন আপনাদের রুটি রুটির প্রশ্নে আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাল্লাহ আপনাদের সাথে অতীত আমরা ছিলাম ভবিষ্যৎ ছিলাম কিন্তু যারা ঘুম করেছে খুন করেছে আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক অধিস্তার পাবো না প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাল্লাহ গত পনেরো বছর বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসাবে জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে আর সেমি গৃহপালিত একটা দল ছিল বিএনপি তারা রাজপথে ব্যর্থতার পরিচয় দিয়েছে সেই ব্যর্থতার কারণে আমাদের দু হাজার বাইশে আমরা শহীদ হতে দেখেছি বিএনপিকে হুঁশি ফিরতে আসতে আমরা আহ্বান জানাচ্ছি ভারতের পক্ষে যাবেন না বর্তমানে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি আর্মির প্রতিপয় কর্মকর্তা বিভিন্ন হেম্বাসির চোখ ছাদে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অক্ষ শক্তিতে তারা অবস্থান করছে তারা যতই শক্তিশালী হোক না কেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনারা আমাদের সাথে যতই কলা দেখানোর চেষ্টা করুন না কেন আমরা কখনো ভারতের কোলে যাব না যাব না যাব না আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে পেশিবাদী ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে গিয়েছি প্রয়োজনে আবার মাঠে নামবো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ